জোহার বুড়া বাবা মহামায়। আজকের এই রঘুনাথ মাহাতোর যে প্রথম বীর শহীদ কুড়মি জনজাতির নয়, ওনার জন্ম ছিল একুশে মার্চ আজের দিনে সতেরোশো আটত্রিশ সালে। তার চিন্তাধারা ছিল ব্রিটিশের যে শোষণ বঞ্চনা এবং হক অধিকারকে ছিনাই নেওয়ার বিরুদ্ধে। তখনই তার চেতনা ছিল, যদি ব্রিটিশ সরকারকে না তাড়ানো যায় তাহলে এই ছোটনাগপুর নয়, শুধু ভারতবর্ষের জনজাতি মানুষ এবং যারা বসবাস করতেন তাদের হক অধিকার কোনোদিনই সুরক্ষিত থাকবে নাই। তার জন্যেই উনি বিপ্লব তৈরি করেছিলেন। তিনি ঘোষণা করেছিলেন যে আপন রাজ আপন গা আপন রাজ, দূর হটাও ব্রিটিশ রাজ। ওনার ওই ডাকে সাড়া দিয়ে সমগ্র ভারতবাসী জাগিয়ে উঠেছিল এবং তখন থেকেই সেই সংগ্রামের দিকে আস্তে আস্তে স্বাধীনতার দিকে যায়। কিন্তু বন্ধু, কুড়মি জনজাতির সন্তান হওয়ার জন্যে সে এখনো বঞ্চিত। কারণ যুব ছাগলই যদি তার ইতিহাসকে উপেক্ষিত করে না উটকায় দেখত, তাহলে আজও তার এই যে সম্মানটুকু দেওয়া হচ্ছে এই সম্মানটুকু পাইতো নাই। কিন্তু আমাদের রাজ্য বলুন, কেন্দ্র বলুন, এখনো পর্যন্ত এই শহীদকে মান্যতা দিয়েছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, কিন্তু বিভিন্ন জায়গায় তার স্ট্যাচু করার দায় দায়িত্ব কিন্তু সেই ভারত এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পড়ে। কিন্তু আমাদেরকেও করতে হচ্ছে এখনো এই জনজাতির। কিন্তু এই জনজাতির কিন্তু নেতৃত্ব দেয় নাই। সমগ্র ভারতবর্ষের শোষণ বঞ্চনার জন্য লড়াইটা লড়েছিল এবং স্বাধীনতার জন্য লড়েছিল। প্রথম শহীদ বীর শহীদ ক্রান্তিবীর রঘুনাথ মাহাতো অমর রহে। কারণ আমরা এখনো উপেক্ষিত থাকার জন্য সেই ক্রান্তিকারী বীরেরাজকে উন্মোচন করে গিয়ে আমরা আমাদের এই জনজাতি তৎসৎ আমাদের এই ভারতবর্ষে এই প্রতিষ্ঠিত করেছি। তাই আপনাদেরকে সংঘবদ্ধ হতে হবে। আমাদের রক্ত, সেই রঘুনাথ মাহাতোর রক্ত, এই রক্ত শহীদের রক্ত কোনোদিন ব্যর্থ হয় নাই। তাই কুড়মি জনজাতির রক্ত ব্যর্থ হবে নাই। কুড়মি জনজাতি লড়াই সংগ্রামের মাধ্যমে আমাদের হক অধিকার আমরা ছিনাই নিব। আমাদের যে জাতিসত্তার লড়াই চলছে বন্ধ, সবাই কানে কান মিলাইকে লড়বেন। এই লড়াই সংগ্রামের মাধ্যমে যেমন রঘুনাথ মাহাতো আজ আমাদের স্বাধীনতা প্রতিষ্ঠাতা করেছিল, কিন্তু আমাদের এই কুড়মি জনজাতির সংগঠিত ঐক্যবদ্ধ লড়াই জাতিসত্তাকে আমাদের ফিরাই দিবে। এইটুকু বলে কে আবার সেই রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে বলে কে আমি থুকুম দিচ্ছি। জয় গোরাম, জোহার।